প্রতিদিন বলি আজ না কাল, কাল না পরশু, এভাবে চলে যাচ্ছে আপনার সময়, কিন্তু পড়াটা আসলে হচ্ছে না। আপনি কি জানেন আপনার এই সময় নষ্টের মূল কারণ আপনি নিজেই? আপনার এই ফেসবুক ফেসবুক স্ক্রল করছেন, নাটক দেখছেন, সিনেমা দেখছেন, আপনার সময়টাকে আপনি নিজেই হত্যা করছেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আমি আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি আমার এই ভিডিওতে কিভাবে সুন্দরভাবে সাবলীলভাবে ইংরেজি শেখানো যায়। স্পোকেন ইংলিশে যারা দুর্বল, যারা শুরু করতে চাচ্ছেন, যারা নার্ভাস আছেন, তারা আমার সাথে আমার এই ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তবে হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে একটা আবদার আমার থাকতেই পারে, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, না ভালো লাগলে আনলাইক করবেন। মতামত জানাবেন কমেন্ট বক্সে।
এড়িয়ে চলা, এড়িয়ে চলা এর অর্থ হচ্ছে অ্যাভয়েড। অ্যাভয়েড মানে এড়িয়ে চলা। স্থগিত রাখা, স্থগিত রাখা এর অর্থ ডেফার। ডেফার মানে স্থগিত রাখা। অস্বীকার করা, অস্বীকার করা এর অর্থ ডেনি। ডিনাই, ডিনাই মানে অস্বীকার করা। অপছন্দ করা, অপছন্দ করা ডিসলাইক। ডিসলাইক মানে অপছন্দ করা। মাফ করবেন, মাফ করবেন এর অর্থ এক্সকিউজ। এক্সকিউজ মাফ করবেন। শেষ করা, শেষ করা এর অর্থ হচ্ছে ফিনিশ। ফিনিশ মানে শেষ করা। ক্ষমা করা, ক্ষমা করা মানে ফরগিভ। ফরগিভ মানে ক্ষমা করা। উপভোগ করা, উপভোগ করা এর অর্থ এনজয়। গাইস, আপনারা যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ক্ষমা করা মানে পার্ডন অথবা ফরগিভ। পার্ডন মানে ক্ষমা করা। মুলতবি, মুলতবি মানে হচ্ছে পোস্টপন। পোস্টপন মানে মুলতবি। আটকান, আটকান এর অর্থ হচ্ছে প্রিভেন্ট। প্রিভেন্ট মানে আটকান। নিষিদ্ধ, নিষিদ্ধ প্রহিবিট। প্রহিবিট মানে নিষিদ্ধ। পুনরায় স্মরণ করা, পুনরায় স্মরণ করা রিকালেক্ট। রিকালেক্ট মানে পুনরায় স্মরণ করা। শুরু করা এর অর্থ হচ্ছে স্টার্ট। স্টার্ট মানে শুরু করা। বন্ধ করা, বন্ধ করা এর অর্থ স্টপ। স্টপ মানে বন্ধ করা।
প্রস্তাব করা, প্রস্তাব করা এর অর্থ সাজেস্ট, সাজেস্ট মানে প্রস্তাব করা। চেষ্টা করা, চেষ্টা করা এর অর্থ হচ্ছে ট্রাই, ট্রাই মানে চেষ্টা করা। গাইস, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching.